বাবারে। Colour change.
Colour.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা তো অনেক ভালো আছি। আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। তো আমি যাচ্ছি রাদিয়াকে স্কুল থেকে পিক করতে, কারণ আজকে রুফির পাপা বাজারে চলে গেছে। সে বাসায় থাকলে অবশ্য আমার টেনশন করতে হয় না। আমাদের ওয়েদারও সুন্দর হয়ে যাচ্ছে। দেবদাস, কি খাও?
সবাই
কফি খাচ্ছে। সবাই কেমন আছো? রুফি এখন রাইস খাবে। রুফির টিচার আসছিল, চলে গেছে, এখন রাইস খাবে। নর্মালি আমি দুধ চা খাই না, কিন্তু বিস্কিটগুলো দেখে বিস্কিট ভিজাই খেতে মন চাইতেছে, সেজন্য অল্প একটু চা নিলাম। এই আলমন্ডের বিস্কিটটা খুবই মজার। আজকে সকাল থেকেই রান্নাবান্না শুরু। ব্রোকলি ভাজি করব, আর ডাল অবশ্য হয়ে গেছে, জাস্ট বাগারটা দিয়ে দিচ্ছি। আজকে এই যে চিংড়ি দিয়ে শুটকি রান্না করব, বেগুন, শিম আর ছোট আলু দেশের। এই শুটকির কারিটা খুবই মজা হয়। সবার আগে বিফ কারি বসিয়ে দিছি, কারণ রাদিয়া স্কুল থেকে এসেই যেন খেতে পারে। রুফি আর রাদিয়ার মাংস হলে আসলে আর কিচ্ছু লাগে না। আর ব্রোকলি ভাজি করব পেঁয়াজ আর রসুন দিয়ে, বেশি পেঁয়াজ আর রসুন দিতে হয়। আর এই যে মিক্সড সবজি, আলু, তারপর এগুলো দিয়ে একটা শুটকি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। ডালও রান্না করে ফেলছি। আমাদের সামার কিন্তু চলে আসতেছে। তারপরে এই যে শীতের ড্রেস পরে আছি, কারণ অনেক ঠান্ডা। আর এবার মনে হচ্ছে ঠান্ডা যাচ্ছেই না। গার্ডেনও ক্লিন করব, আমাদের মেশিনও আছে, এটা ওপেন করতে হবে। নুহাসের জন্য ওয়েট করছি। নুহাস ছাড়া আবার আমাদের কোনো কাজ হয় না। হ্যাপির জামাই অনেক হেল্প করে। আর ওরও চলে যেতে চাচ্ছে, বাট আমি বলতেছি থাকো, কারণ রুফি অনেক বেশি পছন্দ করে আলিজেকে। সো বেশি কান্নাকাটি করবে একটু, আর একটু যখন স্কুলে চলে যাবে তখন চলে গেলে আর সমস্যা নাই। ইনশাল্লাহ সেপ্টেম্বর থেকে যাবে। ব্রোকলি ভাজি আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিছি, কারণ সিদ্ধ হয়ে গেলেই তারপর একটু পোড়া পোড়া করে ফেলবো। আমি যা দিয়েছি জাস্ট ব্রোকলিটা চিকন চিকন করে কেটে নিয়েছি, কুচি করে। ব্রোকলি ভাজিতে আমি যা দিয়েছি রসুন, পেঁয়াজ আর জাস্ট লবণ, আর কিছু না। আর একটু কাঁচামরিচ দিয়ে দিব। বিফ কারি হচ্ছে।
জ্যাকেট কোথায় তোমার? রুফি কিন্তু নিজে নিজে সব কাজ করে মাশাআল্লাহ, সব কিছু পারে আমার মেয়েটা। এই যে তোমার শুজ কোথায় আম্মু? নুরি বাবা হ্যাপি। আলিজের সাথে যাবে, কারণ আমাদের সামনেই জিপি। কুয়াশা বাবারে, ইনজেকশন দিতে যাচ্ছে আজকে, দুইটা ইনজেকশন তার। মাম্মি সাজাই গুজাই নিয়ে যেতেছে ইনজেকশন দেওয়ার জন্য। বেবিটা বুঝতেই পারতেছে না গো, তাও হাসতেছে।
বলো তোমার সাথে আমি কথা বলবো না আজকে, তুমি আমাকে কোলেই নাও নাই।
আজকে আমি ব্যস্ত ছিলাম, সকাল থেকেই কাজ করতেছি।
বলো রফি যাবে আমাদের সাথে।
বাবারে, রুফি খুশি। রুফি হোল্ড করো।
এটা আলিজে।
বাই বাই আলিজে। তারা যাচ্ছে ওইদিকে, সামনে আমাদের জিপি, আর আমি যাচ্ছি স্কুলের দিকে। সামনে স্কুল, রাদিয়ার স্কুলের সামনে। রাদিয়া দেখলে খুশি হয়ে যেত। Radu, hello, you're not talking. You're not talking with mommy. Oh,
Nobody's inside.
no, I have the key. দুইটা ইনজেকশন দিয়ে আসছো তুমি।
হ্যাঁ, আমার সাথে কম টক করো।
কান্না করছে।
অনেক কান্না করছে।
Oh no.
যেভাবে দিয়ে দে মা গো মা।
Radu, Radu.
করিস রে চাপা।
চাপা যে আবার সেকেন্ড টাইম বসাইছি জিরা ছাড়া।
এই যে আমাদের শুটকি শিরা আজকে অবশ্য ইয়ে কামরাঙ্গা মরিচ তো দিছিস,
শুটকির গাড়িতে আবার আমরা জিরা দিই না।
এই যে
কামরাঙ্গা মরিচ দিবে খুকি।
তারপর রসুন এগুলো হচ্ছে ছেঁচে দিব আর কি।
এটাই জাদু।
হ্যাঁ, এটাই শুটকির কারির জাদু।
হ্যাঁ, আমাদের শুটকি শিরা আজকে খুকি রান্না করতেছে সিলেটের জামাইয়ের জন্য।
জামাই তো স্টপ হয়ে গেছিলাম যে না জামাই এখন খেয়ে ফেলো, রাতে খাবা।
রাতে শুটকি শিরা দিয়ে খাবা।
জাদু দেখবা, যে জাদুর কারি।
এই যে শুটকি জাদু, এটা আমাদের ইয়েতে অনেক যায় শুটকিটা, সবাই পছন্দ করে।
ব্রাহ্মণবাড়িয়াতে অনেক, সিলেট আর ব্রাহ্মণবাড়িয়াতে মনে হয় অনেক শুটকি খায়। তারপর ময়মনসিংহ, কিশোরগঞ্জ।
একটু নাড়াতে।
জাদু দেখতে চাও?
হ্যাঁ, জাদুর মশলাটা দিয়ে দিছিস, কামরাঙ্গা মরিচ আর রসুন খুকি একবারে ছেঁচা তারপর এটার মধ্যে দিছে।
এই হ্যাঁ দিয়ে দিস. আর এই যে রসুন,
অ্যাড করলে অনেক ভালো লাগে, সবাই ট্রাই করতে পারেন, ট্রাই করবেন।
স্মেলই চেঞ্জ হয়ে যায়। সব শুটকির কারিতে এভাবে দিতে পারেন।
হ্যাঁ,
যদি আপনার কামরাঙ্গা মরিচ না থাকে তাহলে নর্মাল মরিচ দিতে পারেন। আর আমি কিন্তু শুটকির কারিতে জাস্ট ধনিয়ার গুঁড়া, তারপর হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিচ্ছি।
অনেক সুন্দর আসছে কারির কালারটা। ধনে পাতা দিলে ভাল লাগে।
কালার চেঞ্জ হয়।
কালার চেঞ্জ হয়।
আমাদের দুপুরের খাবার দাবার ব্রোকলি ভাজি। অবশ্য একটু গ্রিন গ্রিন থাকা দরকার ছিল, কিন্তু পুড়ে গেছে, আমি উপরে গেছিলাম।
ভাল লাগে তো, বললো ভাল লাগে।
গরুর মাংস, ডাল, বাংলাদেশি আচার।
আর শুটকি।
এই যে প্রথমেই খাচ্ছি শুটকি দিয়ে, কারণ শুটকি থাকলে আর কিছু ভাল লাগে না। রাধু, আমার মেয়েটা কি করে? আলিজে ব্যস্ত রাখছে আমার মেয়েটাকে। আলিজে, ও বাবারে, এক হাতে ফিডার আর এক হাতে খেলনা। কি আলিজে, মেয়েকে কি পাইছো? মেয়েটা দেখি। বাবারে। যে আমাদের জুথি নুহাস চলে আসছে। ফোন দিছি কারণ এত মজার মজার খাবার ওদেরকে ছাড়া খাবো।
আজকে অনেক মজার রান্না করছো তার জন্য। আজকে আসলে রান্নাটা অনেক মজা, তোমার গিফটটা নাও।
জোড়া জোড়া বসে টিভি দেখতেছে।